তো আজকের ক্লাস তোমাদের বচন অধ্যায় থেকে নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য তা নির্দেশ করো। একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না, সব আবেদনকারী সত্যানিষ্ঠ নন, কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিশীল, দার্শনিকরা বিজ্ঞানী হলেও হতে পারেন হতে পারে। এই লজিকটা আমি তোমাদের এখন করে দেখাবো। তো এই অধ্যায় থেকে তোমাদের যা যা লজিক ছিল আমি তোমাদের কিন্তু করাচ্ছি, ঠিক আছে? তার আগে একটা আমি কথা বলছি, যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং দর্শনের ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তো please philosophy H S philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ এখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। দু হাজার চব্বিশেও ফুল টিউশন ফ্রিতে পড়িয়েছি, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি, এবারও তাই তোমরা পেয়ে যাবে। প্লিজ কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। আর আমার যত অফলাইন স্টুডেন্ট আছো তারাও কিন্তু তোমরা এখানে ক্লাস করো, সঙ্গে যারা অনলাইন স্টুডেন্ট হতে চাও প্লিজ ফটাফট কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসগুলো করে নাও। প্রোফাইলটা ভিজিট করে যুক্তি অধ্যায় প্রথম অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় অধ্যায় রানিং চলছে, ক্লাসগুলো তোমরা দেখে নাও প্রোফাইলটা ভিজিট করে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো দেখো তোমাদেরকে আমি কি বলেছি, যেহেতু বচন অধ্যায় থেকে লজিক, তো আমি তোমাদেরকে একটা কথা বারবার করে বলেছি, শুরুতে তোমাদেরকে বচনগুলো ভালো করে শিখতে হবে। এ বচন, ই বচন, আই বচন, ও বচন। যারা বচন পারছো না প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে বচন প্রত্যেকটা বচনের নিয়মগুলো দেখে নাও, কারণ বচন এর এই যে নতুন নতুন লজিক দেখছো না, এখন আর তোমাকে নতুন করে বচন আর শিখতে হবে না, কারণ শুরুতেই তোমাকে কিন্তু বচন শেখানো হয়ে গেছে। তাই বচনে যদি ভুল করো তারপরে যে লজিকগুলো আছে তাহলে মাথায় ঢুকবে না। যেমন এই যে প্রশ্নটা, এই যে লজিকটা, এই যে দেখছো এখানে ভালো করে দেখো, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য তা নির্দেশ করো। এই যে কিছুক্ষণ আগে আমি তোমাদের নিয়মটা আগে লিখে দিয়েছিলাম, আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসের আগে নিয়ম লেখাই, তারপরে কিন্তু সেটা প্র্যাকটিস করাই। তো এটার নিয়ম লেখানো হয়ে গেছে, এবার আমার এই নিয়ম থেকে যে লজিকটা হয় সেটার আমি তোমাদের এবার প্র্যাকটিস করাচ্ছি, বোঝা গেল? তো এইভাবে বচনগুলো ভালো করে দেখো, এই যে চারটা বাক্য নিয়েছি, এই যে চারটা বাক্য নিয়েছি, চারটা বাক্য তার মানে কি আগে বাক্যগুলো বচন করতে হবে, তারপরে এই লজিকটা আমাদেরকে করতে হবে কোনটা ব্যাপ্য কোনটা অব্যাপ্য। তার মানে কি, তার মানে এটাই দাঁড়ালো যে আগে আমাদেরকে বচনটা শিখতেই হবে। এইভাবে যত অধ্যায় আসবে তোমাদেরকে শুরুতে আগে বচনটা করতে হবে। এই জন্যই তো শুরুতে তোমাদেরকে বচনগুলো সুন্দর করে শেখানো হয়েছে, মানে বচন যদি তুমি ভুল করো এরপরে যে লজিকগুলো আছে সেগুলো ভুলে ভুলে চলতে থাকবে, তাহলে বচন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যারা বচনগুলো ভুলে যাচ্ছ, প্রত্যেকটা বচনের নিয়ম লিখে দিয়েছি, প্র্যাকটিস করিয়ে দিয়েছি, ওই নিয়মগুলো পড়ো। আর নিয়মগুলো এত সুন্দর করে লিখে দিয়েছি যেটা তুমি কোথাও খুঁজলে, ইউটিউব তো হান্ড্রেড পার্সেন্ট বললাম, গোটা ইউটিউবও পাবে না, যেখানেই পড়ো না কেন এইভাবে তোমরা কোথাও পাবে না। যদি হান্ড্রেড পার্সেন্ট শিখতে হয় তো যেভাবে বলে দিচ্ছি সেভাবে তোমরা পড়ে নাও। তো দেখো সবার প্রথমে বচন করতে হবে, একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না। এই যে একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না, তো সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে? সবার প্রথমে আমাদেরকে কিন্তু বচন করতে হবে। তো এই যে একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না, তাহলে এটা এটা কি বচন হবে? কি বচন হবে? কারণ এটা হচ্ছে এই যে কখনোই না, নিয়মে লিখে দিয়েছি, সবার প্রথমে বচন করতে হবে। তাহলে চলো প্রথম প্রথমকার প্রশ্নের লজিকটা করা যাক। আগে বচন করতে হবে, তারপর এই যে প্রশ্ন বলছে ব্যাপ্যতা, তারপর বার করতে হবে। মানে এক নাম্বার উত্তরটা মনে করো, ঠিক আছে? এক নাম্বার উত্তরটা, তো এক নাম্বার উত্তরটা কি এল এফ দিয়ে করতে হবে। কোন কোন বচন হবে? সবার প্রথমে তো বচন করতেই হবে, বচন করতেই হবে সবার প্রথমে, এই জন্য বচনগুলোই আগে শিখতে হবে। এবার নতুন নতুন লজিকে চলে এসেছো, বচনটা এখন অতীত হয়ে গেছে। তাহলে কখনোই না, এই যে কখনোই না, একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না, তাহলে কখনোই না মিলে গেছে। এটা কোন বচনের নিয়ম? ই বচনের নিয়ম লিখে দিয়েছি, দেখবে কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, তাহলে এটা ই বচনের নিয়ম। তাহলে এটা কোন বচন হবে? ই বচন। তাহলে উত্তরটা কি হবে? বচনটা কি হবে? কোনো মানুষ নয় দেবতা, কোনো মানুষ নয় এটা দেবতা। যারা বুঝতে পারো না, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে বচনের নিয়মগুলো ধরে ধরে দেখে নেবে। তাহলে কোন বচন হলো? কোনো মানুষ নয় দেবতা, কোনো মানুষ নয় দেবতা। কোন বচন হলো এটা? ই বচন। কেন হলো সেটা তার নিয়ম আমি সুন্দর করে লিখে দিয়েছি, ওই নিয়মগুলো যতক্ষণ না পড়বে তোমার মাথার মধ্যে কিছুই ঢুকবে না, ঠিক আছে? তাহলে কোনো মান নিয়ম আর প্র্যাকটিস একদম ভেরি ইম্পর্ট্যান্ট লজিক শেখার ক্ষেত্রে। তাহলে কোনো মানুষ নয় ই বচন হয়ে গেল, ব্যাস হয়ে গেল ই বচন। এবার কি করতে হবে? নিয়মে আমি কি বলেছিলাম? বচন, এটা তো বচন হয়ে গেল। এবার পয়েন্ট করতে হবে তোমাদের উদ্দেশ্য পদ। কোন বচনের উদ্দেশ্য পদ? উদ্দেশ্য, উদ্দেশ্য পদ কি? যে মানুষ। আমি সবার আগে নিয়ম লেখাই, তারপরে কিন্তু প্র্যাকটিস করাই সেই লজিকটা। তাহলে উদ্দেশ্য পদ মানুষ। এবার কি এটা কোন বচন দাঁড়ালো? ই বচন। তো পদের ব্যাপ্যতার ক্লাস আগে কি করিয়েছিলাম তোমাদের, ভালো করে দেখো তো, যে পদের ব্যাপ্যতা এই ক্লাসটা আগে করিয়েছি। এই যে এই যে ছকটা আমি বলছি তোমাদেরকে মুখস্থ রাখতেই হবে। এ বচনের উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য, অব্যাপ্য, এগুলো মুখস্থ রাখতেই হবে, বারবার করে খাতা দেখে লাভ নেই। ক্লাস কিন্তু সিরিয়ালি চলছে, সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক ক্লাস চলছে, ঠিক আছে? লজিক শিখতেই হবে। তাহলে ই বচনের উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য, মানে দুটি পদই ব্যাপ্য। আই বচন হলে কি দুটি পদই অব্যাপ্য, আর ও বচন কি উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধবৎ ব্যাপ্য। তাহলে আমি কি বলছিলাম, এ বচন আর ই বচন মুখস্থ রাখলে হয়ে যাবে, কারণ এ বচনের বিপরীত হচ্ছে ও বচন আর ই বচনের বিপরীত হচ্ছে আই বচন। তাহলে কোন ই বচন দুটি পদই ব্যাপ্য আর আই বচন দুটি পদই অব্যাপ্য। তাহলে এখানে কোন বচন বেরিয়েছে? এটা ই বচন বেরিয়েছে। তাহলে উদ্দেশ্য পদ আমি কি লিখবো এখানে? ব্যাপ্য লিখবো। হলো। এবার বিধপদ পয়েন্ট করবো, বিধপদ, মনে রাখবে philosophy-তে সমস্ত লজিক তোমাকে শিখতেই হবে, যদি না শেখো এর পরের যে চ্যাপ্টারগুলো আছে প্রত্যেকটা কিন্তু চ্যাপ্টার কিন্তু রিলেটেড। তাহলে বিধপদ কি? এবার বিধপদ কোনটা? যে দেবতা। এখানে সমস্ত প্রশ্ন কিন্তু এইট মার্কে না আসুক, লজিক মানে তোমার শর্ট প্রশ্নে আসতে পারে, তাই তোমাকে লজিকটা তোমাকে শিখতেই হবে। তাহলে বিধপদ কি? বিধপদ দেবতা, নিয়মে নিয়মে যেভাবে লিখে দিয়েছি সেভাবেই, যেহেতু ই বচন তাহলে বিধপদটা কি? এটাও ব্যাপ্য। ব্যাস হয়ে গেল, একটা হয়ে গেল। এবার দুই নাম্বার প্রশ্ন ভালো করে দেখো, এক নাম্বার প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। দুই নাম্বার প্রশ্ন কি? সব আবেদনকারী সত্যনিষ্ঠ নন। এটাই যে সব, তাহলে এটা কোন বচনের নিয়ম লিখে দিয়েছি ভালো করে দেখো, নিয়মে কি লিখে দিয়েছি? এটা আমি লিখে দিয়েছিলাম তোমাদের ও বচনের বিশেষ নিয়মে লিখে দিয়েছিলাম, মনে আছে তোমাদের নিয়মটা কি লিখে দিয়েছিলাম? যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, এই যে নিয়মটা বলেছিলাম, সঙ্গে কি না বাচক থাকলে কি হয়ে যায়? ও বচন। তো ভালো করে দেখো যে সকল, সব, এগুলো কার কথা ছিল? এ বচনের নিয়মের কথা ছিল, কিন্তু ওর সাথে যেহেতু নয় আছে তাহলে ও বচন হয়ে গেল। বোঝা গেল? আশা করি যদি সেই ক্লাসটা করে থাকো তাহলে তোমরা ধরতে পারবে, আর যদি না করে থাকো এখনও সময় আছে, প্রোফাইলটা ভিজিট করে সেই ক্লাসটা করে নেবে। তাহলে কি সব, সবের সাথে নয় আছে, এ বচনের নিয়মের সাথে নয় থাকলে ও বচন হয়ে যায়। তাহলে এটা উত্তরটা কি হবে? ও বচন হবে। কোনো কোনো আবেদনকারী নয় সত্যনিষ্ঠ, কোনো কোনো আবেদনকারী নয় সত্যনিষ্ঠ। চলো এবার দুই নাম্বার প্রশ্ন উত্তর করি। কোনো কোনো আবেদনকারী আবেদন কোনো কোনো আবেদনকারী নয় সত্যনিষ্ঠ, কোন বচন এটা? ও বচন। কোনো কোনো আবেদনকারী নয় সত্যনিষ্ঠ, ও বচন হয়ে গেল। এবার কি পয়েন্ট করতে হবে? উদ্দেশ্য পদ। একইভাবে যেভাবে এটা করছো একইভাবে এই লজিকের ক্ষেত্রে এইভাবে এইভাবে করতে হয়। উদ্দেশ্য পদ একটু হাই, উদ্দেশ্য পদ ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে কি উদ্দেশ্য পদ কোনটা? উদ্দেশ্য পদ হচ্ছে এই যে আবেদনকারী, আবেদনকারী একটু হাইপেন দিয়ে, যেহেতু ও বচন, তাহলে আমি কি বলছিলাম ও বচনটা কার বিপরীত? এ বচনের বিপরীত। তো এ বচনের উদ্দেশ্যপদ কি ছিল? এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, তাহলে ও বচনের উদ্দেশ্যপদ কি হবে? অব্যাপ্য। এইভাবে মনে মনে রাখতে বলছিলাম, তাহলে অব্যাপ্য, ব্যাস এইভাবে হয়ে গেল। তারপর বিধপদ, বিধপদ বিধপদ কি? এই যে সত্যনিষ্ঠ, ব্র্যাকেটে লিখে দিতে হবে সত্যনিষ্ঠ।
সত্যনিষ্ঠ। এটা কি হবে তাহলে? ও বিধপদটা কি হবে? এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। তাহলে এ বচনের বিপরীত যদি ও বচন হয় তাহলে এটার বিধপদ কি হবে? এটা বিধপদ হবে ব্যাপ্য। ব্যাস, ক্লিয়ার হয়ে গেল। শুরুতেই আমি তোমাদের নিয়মটা লিখে দিয়েছিলাম, ভালো করে দেখো। ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। তারপরে এবার হয়ে গেল দু নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার চলো তিন নাম্বার। তিন নাম্বার প্রশ্নটা কি বলছে ভালো করে দেখো। কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিশীল। সাধারণত লজিকের নিয়ম না দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। তো আমি সবার প্রথমে নিয়মে কি লিখে দিয়েছিলাম? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এই সমস্ত শব্দগুলো থাকলে কি হয়? এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য বিধেয় পদ চেঞ্জ হয়। তাহলে এখানে কেবলমাত্র মিলে গেছে, এটা উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে বচন করার সময়। ভালো করে দেখবে, নিয়মটা আমি লিখে দিয়েছি। তাহলে এবার এই উত্তরটা কি হবে? তাহলে কেবলমাত্র এটা তো নিয়মের জন্য এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তাহলে উত্তরটা কি হবে? সকল প্রগতিশীল ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি বা শিক্ষিত ব্যক্তি। সকল, কারণ প্রগতিশীলটা বিধপদ ছিল, এটা উদ্দেশ্যপদ ছিল, যেহেতু এই শব্দটা আছে এ বচন তো হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে, তার মানে বিধপদটা সামনে আসবে, উদ্দেশ্যপদটা পরে যাবে। তাহলে উত্তরটা কি হবে? সকল প্রগতিশীল ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি। নিয়ম না জানলে মাথার উপর দিয়ে লজিক চলে যাবে, বারবার করে বলছি। তিন নাম্বার এলেপ দিয়ে কি হবে? সকল প্রগতিশীল ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি। সকল প্রগতিশীল ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি। কোন বচন? এ বচন। এ বচন হয়ে গেল। বা সকল প্রগতিশীল ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি। কেন? কারণ এই শব্দটা থাকার জন্য আমি তোমাদের নিয়ম লিখে দিয়েছি। এ বচনের বিশেষ নিয়মে দেখবে, নিয়মে কিন্তু লিখে দিয়েছি, ঠিক আছে? তারপর প্র্যাকটিসও করিয়েছি। তাহলে হলো এটা এ বচন হলো, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হলো, তাই হলো। ভালো করে দেখো, সকল প্রগতিশীল ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি, এ বচন হলো। এবার পয়েন্ট করতে হবে উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি? উদ্দেশ্যপদে যে এখানে উদ্দেশ্যপদে যে প্রগতিশীল ব্যক্তি, ব্র্যাকেটে লিখে দিতে হবে প্রগতিশীল ব্যক্তি, প্রগতিশীল প্রগতিশীল ব্যক্তি। তো হাইপেন দিয়ে লিখতে হয় এ বচনের উদ্দেশ্যপদ কি? ব্যাপ্য। ব্যাস হয়ে গেল। এবার পয়েন্ট করতে হবে বিধপদ। বিধপদ, বিধপদ কি? বিধপদের শিক্ষিত ব্যক্তি, ব্র্যাকেটে লিখে শিক্ষিত ব্যক্তি, একটু হাইপেন দিয়ে কি এ বচনের বিধপদটা কি? অব্যাপ্য।
ব্যাস হয়ে গেল ব্যাপ্য অব্যাপ্য, ব্যাপ্য অব্যাপ্য, ক্লিয়ার? তিন নাম্বার প্রশ্ন উত্তর হয়ে গেল। এবার চলো চার নাম্বার। চার নাম্বারটা কি? দার্শনিকরা বিজ্ঞানী হলেও হতে পারে। তার মানে কি হতে পারে? এটার মানে কি? তার মানে হতেও হতে পারে, মানে কিছু কিছু হতে পারে। কিছু কিছুটা কার নিয়মে লেখা আছে? আই বচনের নিয়মে লেখা আছে। ভালো করে দেখবে, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক, এই যে শব্দগুলো লিখে দিয়েছি এবং কি বাক্যটা হ্যাবাচক। তাহলে দার্শনিকরা বিজ্ঞানী হলেও হতে পারে, মানে কিছু কিছু হতে পারে। তো কিছু কিছু শব্দটা এখানে লুকিয়ে আছে। তাহলে এটা কি বচন হলো? এটা হতে পারে বলছে, মানে হতে পারে, তার মানে এটা আই বচন। কিছু কিছু শব্দটা এখানে লুকিয়ে আছে, তো বোঝা গেল এটা আই বচন হবে। তাহলে উত্তরটা কি হবে? কোনো কোনো দার্শনিক হয় বিজ্ঞানী, এটা হয়েও যাবে হনও যাবে। কোনো কোনো, চার নাম্বার, কোনো কোনো দার্শনিক হন বিজ্ঞানী, কোনো কোনো দার্শনিক হন বিজ্ঞানী, কোনো কোনো দার্শনিক হন বিজ্ঞানী। কোন বচন? আই বচন। কোনো কোনো দার্শনিক হন বিজ্ঞানী, আই বচন। এবার কি পয়েন্ট করতে হবে? উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কি? দার্শনিক, ব্র্যাকেটে লিখে দাও দার্শনিক, হাইপেন দিয়ে কি লিখবো? যেহেতু এটা আই বচন, তাহলে আই বচন, আই বচন মানে কি? ই বচনের বিপরীত। আই বচনের দুটা পদই অব্যাপ্য, তার মানে উদ্দেশ্যপদ কি? অব্যাপ্য। খুবই সোজা, অব্যাপ্য। এবার কি পয়েন্ট করবো? বিধেয়পদ। বিধেয়পদ কি? যে বিজ্ঞানী, এখানে কি এটা অব্যাপ্য, দুটি পদই অব্যাপ্য। ব্যাস, এই লজিক তোমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা কি সমস্ত লজিক কিন্তু শিখে নিলাম। বচন অধ্যায় থেকে যা যা লজিক ছিল সব শেখা হয়ে গেল। এবার হচ্ছে বাকিটা হচ্ছে প্র্যাকটিস। তাহলে সমস্ত লজিক কিন্তু শেখা হয়ে গেল বচন অধ্যায় থেকে। কি কি লজিক ছিল এই অধ্যায় থেকে? এই অধ্যায় থেকে প্রথমত বচন শেখা ছিল, বচন ছিল, বচন শেখা হয়ে গেছে। সুন্দর করে অধ্যায় ধরে ধরে নিয়ে একদম বচনের নিয়মগুলো লিখে দিয়েছি, সঙ্গে প্র্যাকটিস করে দিয়েছি। এই বচন দিয়ে কিন্তু গোটা philosophy কিন্তু লজিকে ভরপুর, তাই বচনটা সবার প্রথমে তোমাদের লাগবে।
শুরুতে যেমন বচন, শুধু বচন শিখেছিলে হয়ে গেল, এবার দেখো নতুন নতুন লজিক শিখছো, শুরুতে বচনটা করতে হচ্ছে। তার মানে কি বচনটাই আগে তোমাদেরকে ভালো করে শিখতে হবে। তো বচনের নিয়মগুলো সুন্দর করে লিখে দিয়েছি, সেগুলো পড়ে নেবে। তাহলে বচন শেখা হয়ে গেছে। তারপর কি শিখলাম? গুণ পরিমাণ, কিভাবে গুণ পরিমাণ বার করতে হয়, তার প্রশ্নটা কিভাবে সেট হয় সেটাও লিখে দিয়েছি, নিয়ম লিখে দিয়েছি, তারপর প্রশ্নটা। তো বচনের গুণ পরিমাণ নিয়ম লিখে দিয়েছিলাম, তারপর কি প্রশ্ন সেট হয় সেটাও লিখে দিয়েছি। তারপর ব্যাপ্যতা লেখা, তারপর কি লজিক আছে এই অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে ব্যাপ্যতা, ব্যাপ্যতার নিয়মটা, পদের ব্যাপ্যতার নিয়ম লিখে দিলাম। তারপর এই লজিকটা প্র্যাকটিস করালাম যে ওই পদের ব্যাপ্যতা থেকে কী ধরনের লজিকটা হয়, প্রশ্নটা হয়, যে নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত কোন পদ ব্যাপ্য অব্যাপ্য নির্দেশ করো, এটা লজিক। কিন্তু এই ব্যাপ্যতাটা আমাকে মুখস্থ রাখতেই হবে, যে ব্যাপ্যতা যে চারটা ছকটা, এই ছকটা আমাকে মুখস্থ রাখতেই হবে। কেন এই ছকটা যত চ্যাপ্টার আছে এই ছকটা কিন্তু এই এগুলো কিন্তু লাগবে, তাই তোমাদেরকে জানতেই হবে, বাদ দেওয়া যাবে না। তো সমস্ত লজিক শেখা হয়ে গেল। এই লজিক যেহেতু এটা লজিক চ্যাপ্টার, তাই লজিক চ্যাপ্টার থেকে কিন্তু যে কোনো প্রশ্ন কিন্তু তোমাদের শর্ট প্রশ্নে আসতে পারে, যে কোনো প্রশ্ন লজিকের হয়, যে প্রশ্নগুলো আমি লিখে দিব সেটা আসবে, আর না হলে যেগুলো লজিক করাচ্ছি সেগুলো থেকে আসবে। আমি এতদিন থেকে আমার ছাত্রছাত্রীকে যা পড়াই অনলাইনে দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যেভাবে পড়িয়েছি, একটা প্রশ্ন বাইরে থেকে আসেনি। যদি যারা ফুলফিল ক্লাস করেছে, পুরো লজিক ক্লাস করেছে, তারা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দিয়েছে। তোমাদের সামনে ফুল টিউশন পড়ে আছে, আমি যা বলি তা করে দেখাই, ঠিক আছে? একদম কমপ্লিটলি টিউশন পড়াই। তো এখানে ডবল ডবল ক্লাসের সুযোগ, এইভাবে যে সিরিয়ালি ক্লাস চলছে, এই ক্লাস শেষ হয়ে গেলে তারপর এক্সট্রা ক্লাস চলবে, double double class, repeat extra class, practice, প্রচুর ক্লাস চলবে। দেখতেই পারবে পরীক্ষার সকাল পর্যন্ত আমার ক্লাস চলবে। তো প্লিজ ক্লাস করতে থাকো। লজিক কমপ্লিট হয়ে গেল, এরপরে এই অধ্যায় থেকে বাকি যেগুলো করতে হবে নোট করাতে হবে, কারণ এই বচন অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে পরীক্ষায় দু হাজার পঁচিশে, একটা আসবে নোট, একটা আসবে লজিক, আর শর্ট প্রশ্ন তো আসবেই। তো শর্ট প্রশ্ন হবে, শর্ট প্রশ্ন কি কি প্রশ্ন আর পড়তে হবে, লজিক বাদ দিয়ে আরও কি কি শর্ট প্রশ্ন পড়তে হবে সেগুলো আমি লিখে দিব। তারপর নোট পড়লে কেউ আটকাতে পারবে না। এইভাবে বচন অধ্যায় কমপ্লিট হয়ে যাবে, তারপর চলবে আবার তৃতীয় অধ্যায়। তো প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে বন্ধুকে শেয়ার করবে। কেন শেয়ার করবে আমি এই কথাটা বারবার কেন বলি, কারণ কারণ আমার এই টিউশন অনলাইনে আমি আমার যত অফলাইন স্টুডেন্টকে যাদেরকে পড়াই তাদের কাছ থেকে সময় বার করে কিন্তু আমি তোমাদেরকে শুধু পড়াই পার্সোনাল একজনের জন্য নয়, কারণ আমার আমার মূল উদ্দেশ্য হচ্ছে সেই সমস্ত ছাত্রছাত্রীর কাছে পৌঁছানো যারা ভালো রেজাল্ট করতে চায়, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চায়, ফুল টিউশন ফ্রিতে পড়তে চায়, কারণ টাকার অভাবে, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না। তো প্লিজ তাদেরকে শেয়ার করবে, আমার মূল উদ্দেশ্য তাদের কাছে পৌঁছানো। তো প্লিজ শেয়ার করবে, ক্লাসগুলো করতে থাকো।